ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
নমস্কার বন্ধুরা, আমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেল ভৌতিক রহস্যের নতুন ভিডিওতে, একটি ভৌতিক ভিডিওতে। তো এটা আমাদের ভৌতিক রহস্যের গল্প ঘটনা আটচল্লিশ নম্বর episode, episode number forty eight. তো প্রত্যেকটা এপিসোডের মধ্যে এই এপিসোডটা হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই অন্যরকম একটি এপিসোড। তো আজকের এপিসোডে যে ঘটনাটি থাকছে সেই ঘটনাটি প্রত্যেকটি এপিসোডের মতোই হতে চলেছে খুবই ভয়ঙ্কর এবং খুবই এক্সাইটিং একটি ঘটনা। কেন এক্সাইটিং সেটা জানার জন্য আমাদেরকে পুরো ঘটনাটি শুনতে হবে এবং পুরো ঘটনাটি শোনার পর যদি আপনাদের ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ খুব শীঘ্রই আমরা কমপ্লিট করতে চলেছি টু কে সাবস্ক্রাইবার। আর টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলে আপনাদের জন্য রয়েছে একটি ছোট্ট সারপ্রাইজ। কি সারপ্রাইজ সেটা তো অবশ্যই জানতে পারবেন টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর। আর ভুলবেন না একদমই, এখন ভৌতিক রহস্য কিন্তু স্পটিফাই অফিসিয়াল পডকাস্ট, তো স্পটিফাইতেও আমাদেরকে ফলো করে দেবেন, স্পটিফাইতেও আমাদের ঘটনাগুলো শুনে নেবেন। তো বেশি কথা বলে মানে বলে আপনাদের সময় নষ্ট করবো না, চলে যাব আজকের ঘটনায়। তো আজকের ঘটনা নিয়ে আমাদেরকে পাঠিয়েছে ব্যারাকপুর থেকে সায়ন সিকদার। তো সায়ন সিকদারকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো নিজের ঘটনাটি লেখার আগে সায়ন সিকদার দু লাইন কিছু লিখেছে, সেটা একবার পড়ে নেবো। সায়ন সিকদার লিখছে, আজকে আমি ভৌতিক রহস্যকে যে ঘটনাটি লিখছি সেই ঘটনাটি আমার জীবনে আজ থেকে ঠিক এক বছর আগে ঘটেছিল। আজ এক বছর কেটে গেলেও আমি সেই ঘটনাটি ভুলতে পারিনি। আজ আমি ভৌতিক রহস্যের ঘটনাটি লিখছি আর অবশ্যই আশা করবো ভৌতিক রহস্য আমার এই ঘটনাটি পড়ে শোনাবে। ইতি সায়ন সিকদার। তো সায়ন সিকদার এটি লিখেছে, তারপর তিনি নিজের ঘটনাটি শুরু করেছে। তো শুরু করছি সায়ন সিকদারের ঘটনা। তো সায়ন সিকদার লিখছে, দিনটা ছিল বুধবার, মাস মে মাস, আজ থেকে ঠিক এক বছর আগে আমার সাথে ঘটেছিল সেই ঘটনা। যেই ঘটনাটার আজ এক বছর পূর্ণ হলেও আমি ঠিকমতো ঘটনাটি ভুলতে পারিনি। সেদিন আমাদের স্কুলে একটি ছোটখাটো অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান বলতে আমাদের স্কুলের যে হেড স্যার তার রিটায়ারমেন্ট হচ্ছিল, তার জন্য আমাদের স্কুলে প্রত্যেকটি স্টুডেন্টরা মিলে একটি অনুষ্ঠান করব ঠিক করি। সেই অনুষ্ঠানে আমাদের প্রত্যেকটি ক্লাসের কিছু কিছু দাদা দিদি ভাইয়েরা নাচ, আবৃত্তি, গান বিভিন্ন কিছু পরিবেশন করেন এবং তার সাথে আহ দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিলই। দুপুরের খাওয়া দাওয়া বলতে দাবার বলতে ছিল পোলাও, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, লুচি, আলুর দম, অনেক কিছুই। আমরা স্কুলের ছেলেমেয়েরা মিলেই রান্না বান্নার দিকটা দেখি আর প্রত্যেক দিকটাই আমরা মিলেই দেখি। তার সাথে আমাদের সাথে আমাদের স্কুলের স্যার মিসেরাও যোগদান করে। আসলে আমাদের স্কুলের যে হেড স্যারটা, সে আমাদের স্কুলে প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে কাজ করছে। ওই হেড স্যারটাকে সবাই খুব ভালোবাসতো। ওই হেড স্যারটার এইভাবে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া কেউই মেনে নিতে পারছে না। তার জন্য আমরা সবাই মিলে ঠিক করি যে হেড স্যারের বিদায় বেলাটাতে এমন কিছু করব যাতে হেড স্যারের কাছে আজকের দিনটা চিরস্মরণীয় হয়ে থাকে। সেভাবেই আমরা সব প্ল্যান করি। একে একে অনুষ্ঠান শুরু হয়, নাচ গান আবৃত্তি সমস্ত কিছু। যার যার পারফরমেন্স শেষ হওয়ার পর যারা যারা বাড়ি চলে যাচ্ছে সবাইকে হাতে করে প্যাকেট দিয়ে দেওয়া হয় খাবারের। স্কুলে বসে খাওয়ার কোনো ব্যবস্থা রাখা হয় না, তাই যে যার হাতে প্যাকেট দিয়ে দেওয়া হয়। এইভাবে অনুষ্ঠান যখন শেষ হয় তখন বিকেল প্রায় সাতটা বাজে। সাতটার সময় অনুষ্ঠান শেষ হতে পুরো স্কুল ফাঁকা হয়ে যায়। কিন্তু আমরা স্যার মিস মানে কিছু স্যার মিসের আমি আর আমার কিছু বন্ধুরা মিলে ঠিক করি আমরা সব গোছগাছ করে যাব। আমাকে এবং আমার কিছু বন্ধু যারা ছিল তাদেরকে স্কুলের স্যার মিসেরা খুব ভালোবাসতো, তাই আমাদের হাতেই তারা দায়িত্ব দেয় যে সবাই চলে যাওয়ার পরও আমরা যেন স্কুল থেকে না যাই এবং সব গোছগাছ করে যাই। আমার সাথে ছিল আরো তিনটে বন্ধু, কিন্তু সেই তিনটে বন্ধুর মধ্যে তিনটে বন্ধুরই কিছু কাজ পড়ে যায়। দুজনের মায়ের শরীর খুব খারাপ ছিল এবং একজনের টিউশন থাকায় সে বাড়ি চলে যায়। সুতরাং স্টুডেন্টদের মধ্যে আমি একা পড়ে যাই। আমার সাথে অবশ্য কিছু স্যার মিসেরা ছিল। আমরা সমস্ত কিছু গোছ গাছের ব্যবস্থা করি। গোছ গাছ বলতে চেয়ার তোলা, টেবিল তোলা, জলের গ্লাস, চায়ের কাপ যেগুলো সব খেয়ে সবাই ফেলে রেখেছে ওইগুলো ডাস্টবিনে ফেলা, এইসব করি। এইসব করতে করতেই রাত প্রায় দশটা বেজে যায়। আমি স্যারের কাছে যাই আমার প্যাকেটটা নিতে। স্যার তখন বলে যে তুই এত কাজ করলি, তুই একটা কাজ কর, আমাদের স্যার মিসরা আমরা বসে খাবো, তুই আমাদের সাথে খেয়ে নে, আর এক প্যাকেট বাড়িও নিয়ে চলে যা, তোর ভাইকে খাইয়ে দিবি বা তোর মা বাবাকে দিয়ে দিবি। আমি রাজি হলাম। আমি স্যার মিসদের সাথেই খাবো বলে বসলাম। তখন একটি স্যার বলল, এই সায়ন হাত ধুয়ে আয়। আমি বললাম যে ও হ্যাঁ, হাত ধুয়ে আসছি। আমি আমার বাথরুমে গেলাম হাত ধুতে। আমাদের স্কুলে দুটো বাথরুম ছিল, একটা স্যার মিসেদের মানে যেখানে বসে আমরা খাচ্ছিলাম তার ঠিক পাশে, আরেকটা একদম অন্য একটি বিল্ডিং এর ভেতরের দিকে। কিন্তু আমাদের পাশে যে বাথরুমটা, সেই বাথরুমটায় আহ মানে কি বলবো, আজকের দিনটা বন্ধ ছিল, যেহেতু অনুষ্ঠান ছিল, বাথরুমটা ছোট তাই আজকে বন্ধ রেখেছিল। তাই আমাকে হাত ধুতে যেতে হয় একদম ভেতরে সেই বাথরুমটায়। ভেতরে সেই বাথরুমটায় গিয়ে ফ্রেশ হয়ে হাত ধুয়ে আমি যখন ঠিক বেরোতে যাইবো তখন আমার সাথে ঘটে যায় সেই ভৌতিক ঘটনা। আমি দরজা থেকে বেরোতে যাব খুলে, আমি যেন পরিষ্কার বুঝতে পারি কেউ একটা আমার পিছন থেকে হেঁটে চলে গেল। আমি যে পিছনে ঘুরি কেউ নেই। আবার আমি বুঝতে পারি পিছন থেকে আবার কেউ চলে গেল, পিছনে ঘুরি কেউ নেই। এটা কি আমার মনের ভুল? এইভাবে বেরোতে থাকি, তখনই বাথরুমের লাইট একা একা বন্ধ হয়ে যায়। কি হলো এটা? গিয়ে দেখি সুইচটা খোলা, তো লাইট বন্ধ হলো কেন? আবার আমি বাথরুমে সুইচটা গিয়ে বন্ধ করতেই লাইটটা চালু হয়ে গেল। আবার বন্ধ, আবার চালু, আবার বন্ধ, আবার চালু। বেশ কয়েকবার এরম হতে থাকলো। তার কিছুক্ষণ পরেই আমি ভয় পেয়ে গেছি, কি করব আমি কিছু বুঝতে পারছি না। ঠিক ওই মুহূর্তে বাথরুম থেকে বেরোতে যাব, আমার সামনের দরজাটা ঠাপ করে বন্ধ হয়ে গেল। কিছু বুঝতে পারলাম না কি হচ্ছে। দরজাটা প্রচুরবার খোলার চেষ্টা করলাম, স্যার মিস অনেক কিছু বলেই ডাকতে ডাকার চেষ্টা করলাম। ফোনটাও আমি ভেতরে ফেলে এসেছি, ফোন করে যে স্যার মিসকে ডাকবো সেই ক্ষমতাও আমার নেই, কারণ ফোনটা আমি খাবার ওখানে ফেলে এসেছি। স্যার মিস স্যার মিস বলে ডেকেই যাচ্ছি, কিন্তু কোনো সাড়া পাচ্ছি না। ঠিক ওই মুহূর্তেই আমি যখন আমার মানে মনে হলো কেউ একটা আমার হাতটা শক্ত করে ধরলো, যে ধরেছে তার হাতটা যেন ঠান্ডা বরফের মতো, কিছুক্ষণের জন্য মনে হচ্ছে আমার হাত যেন জমে যাচ্ছে। আমি যখন ঘুরে দেখলাম, যেটা আমি দেখলাম সেটা আমি বিশ্বাস করব কি করবো না আমি ভাবতে পারিনি। দেখছি একটি লোক, যার এই লম্বা লম্বা চুল, চোখ দিয়ে রীতিমতো রক্ত বেরোচ্ছে, গায়ে গালে খ্যামচানোর দাগ, হাতে ইয়া বড় বড় নখ, সে আমার হাতটাকে এরম ভাবে ধরে রেখেছে। আমি কিছু বুঝতে পারি না, কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে যাই। ওই ঠান্ডা আবেশ আমার হাত থেকে আস্তে আস্তে আমার সারা শরীরে ছড়িয়ে যায়, পুরো শরীর আমার জমে যেতে শুরু করে, চোখ আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। আমি বুঝতে পারি এক্ষুনি জ্ঞান হারিয়ে যাবে আমার। ঠিক তাই হয়, আমার জ্ঞান হারিয়ে যায়। যখন আমার জ্ঞান ফেরে দেখি ওই বাথরুমেই আমি পড়ে রয়েছি। আমি তাড়াতাড়ি করে উঠে বাথরুম থেকে বেরিয়ে দৌড়ে টিচার রুমে যাই। টিচার রুমে গিয়ে দেখি সবাই নিজের খাবার খুলছে। আমি অবাক। আমি বাথরুমে যখন যাই তখন ঘড়ির কাঁটায় দশটা দশ বাজে, এখন দেখি দশটা কুড়ি। মাত্র দশ মিনিটের মধ্যে আমার সাথে এত কিছু ঘটে গেল, আমি ভাবতেই পারছি না। কোনো স্যার মিস আমাকে বেশি করে কিছু জিজ্ঞেসও করলো না যে কেন দেরি হলো, কারণ দশ মিনিটটা কোনো টাইমই না। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কাউকে আর বেশি কিছু বললামও না, খেয়ে ওখান থেকে বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে অবশ্য আমি পরের দিন মাকে সব কথা খুলে বলি। মা বলে, বাদ দে, যা হয়েছে হয়েছে, তুই ওই বাথরুমে আর যাবি না। আমি আর এরপর থেকে স্কুলে ওই বাথরুমে আর কখনো যাই না, আর গেলেও কোনো বন্ধুকে নিয়ে যাই। তো এই ছিল আজকের ঘটনা, যেটা সায়নদীপ। তো সায়ন সিকদারকে অনেক অনেক ধন্যবাদ এই ঘটনাটি পাঠানোর জন্য। তো এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে এরম ঘটনা আরো শুনতে চান কিনা। তাহলে আমরা চেষ্টা করবো যে এরম ঘটনা যারা পাঠায় তাদের ঘটনাগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। তো দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে, আরো একটি ভৌতিক রাতে, আরো একটি ভৌতিক ভিডিও নিয়ে, উনপঞ্চাশতম এপিসোড নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর ভৌতিক রহস্যর সাথে থাকবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি।